সামান্য অসুস্থতায় ডক্টরের কাছে না যাওয়া বা প্রপার ট্রিটমেন্ট না নেওয়া, এই ব্যাপারটা আমাদের দেশে খুবই কমন একটা বিষয়। বিশেষ করে গ্রামের দিকে যারা থাকে তারা অল্পতেই ডক্টরের কাছে যেতে চায় না অথবা প্রপার একটা ট্রিটমেন্ট নিতে চায় না। অ্যাজ এ প্রফেশনাল নার্স হিসাবে আমরা যখন হসপিটালে ডিউটি করি তখন এই জিনিসটা খুবই বেশি লক্ষ্য করা যায়। মানে যারা একটু বয়স বেশি, ওল্ড এজ, যেমন চল্লিশ প্লাস বা পঞ্চাশ প্লাস, তারা অনেক ধরনের রোগ নিয়ে আসে এবং ক্রনিক ডিজিজগুলো নিয়ে আসে। ক্রনিক ডিজিজগুলো বলতে আপনার হার্টের অনেক রোগ থাকতে পারে, আপনার কিডনির রোগ থাকতে পারে, বা আপনার ক্যান্সার থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে। মানে যেই যেই রোগগুলা আপনার দীর্ঘদিন ধরে আপনার শরীরে বাসা বেঁধে আছে এবং শেষ সময়ে এসে বা আপনার একটা এজ পরে সেই জিনিসটা কি খুব বড় আকার ধারণ করে প্রকাশ পায়, তখন কিন্তু আসলে আর ট্রিটমেন্ট বা সেখান থেকে সুস্থ হওয়ার মতো ক্যাপাবিলিটিটা আপনার বডির থাকে না। বা যে সচেতন মানুষ হিসেবে আপনার উচিত আপনার পরিবারে হয়তো বা আপনার বাবা মা গ্রামে থাকে বা আপনার ফ্যামিলি পার্সন গ্রামে থাকে, তারা হয়তো বা অনেক কিছু অনেক সময় সচেতন জেনে হোক না জেনে হোক তারা এই ট্রিটমেন্টগুলো করে না বা হচ্ছে তারা এই জিনিসগুলোকে খুব বড়ভাবে নেয় না। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমরা কি করি, প্রত্যেকটা মানুষ সারাটা জীবন শুধু সাকসেস, তারপর হচ্ছে আমাদের কেরিয়ার, তারপর হচ্ছে ভালো থাকার পিছনে দৌড়াই। যখন আমরা আমাদের লাইফে একটা স্টেজে মোটামুটি আমাদের লাইফটাকে গুছিয়ে সাজিয়ে একটা লাইফ একটা বয়স পরে যাই, ঠিক তখনই কি হয় যে আমাদের প্রায় জীবনের লাস্ট স্টেজে এসে আমাদের বিভিন্ন রোগগুলো আমাদের শরীরে বাসা বাঁধে। এই যে ব্যাপারগুলো, তা আপনি সারাটা জীবন কষ্ট করলেন, শেষ সময় এসে কষ্ট করলেন। আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, আপনি দেখবেন দেশের বাইরের কয়েকটা কান্ট্রি যদি বলি, আপনি জাপান ধরেন, কানাডা ধরেন, অস্ট্রেলিয়া ধরেন, ওইসব দেশে দেখবেন যারা ওল্ড এজ মানে ষাট সত্তর আশি নব্বই একশো বছর পর্যন্ত বয়সও, তাদের কিন্তু খুব বেশি একটা বয়স বোঝা যায় না। হ্যাঁ, আমাদের দেশে একটা মানুষ ষাট বছর সত্তর বছরে যেই পরিমাণ বয়স্ক তাদেরকে মনে হয়, অন্যান্য দেশে কিন্তু এরকমটা হয় না। এটা কেন হয় না? এটার পিছনে মেইন কারণই হচ্ছে তাদের খাবারের প্রতি সচেতনতা, তাদের স্বাস্থ্যের প্রতি সচেতনতা। তারা যেমন প্রপারলি স্বাস্থ্যসম্মত খাবার খায় এবং ট্রিটমেন্ট বা হচ্ছে তাদের যে কোনো স্বাস্থ্য বিষয়ক যে কোনো সমস্যা হলে তারা খুব দ্রুত সেই জিনিসগুলোকে সমাধান করার চেষ্টা করে। তো আপনাদের প্রতি এই জিনিসটা অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও হয়তো বা খুব বেশি রিচ হয় না, বাট যারাই আমার ভিডিওটা দেখেন বা যাদের চোখে আমার ভিডিওটা পড়বে, আপনাদের পরিবারে আপনার বাবা মা, ভাই বোন, তারপর দাদা দাদি বা আপনার পরিবারে যারাই থাকুক না কেন, তাদের মানুষ মানেই শারীরিক সমস্যা বা শরীরে অসুস্থতা থাকতেই পারে, বাট এই জিনিসটা শরীরে পুষিয়ে না রেখে বা যাতে বাসা বাঁধতে না পারে সেই জিনিসটা সম্পর্কে সচেতন থাকবেন। এই জিনিসটা আপনাদেরকে সুস্থ রাখতে অনেক বেশি সাহায্য করবে। একটা সময় পর যে এই জিনিসটার সুবিধা আপনি নিজেই ভোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই স্বাস্থ্য সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।